আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে একটা কথা বলতে আসছি। কথাটা হলো যে আজকে লাইফের প্রথম যে অনলাইন থেকে একটা প্রোডাক্ট অর্ডার করছি। তো সে প্রোডাক্টটা হলো এই যে মধু, ফালাক ফুড থেকে মধু অর্ডার করছি। তো চলুন দেখা যাক এটা কতটুকু ভালো। ওনারা বলছে যে 100% ন্যাচারাল, সাইড এফেক্ট মুক্ত মধু, ভেজাল মুক্ত মধু। তার ওনাদের পেজ থেকে নিচ্ছি। দেখি দেখা যাক কতটুকু পিওর এই মধুটা, বাচ্চাদেরকে খাওয়ানো যায় কিনা, কতটুকু পিওর। মধু স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আর মধু স্বাস্থ্যের জন্য অনেক উপকার। অনেক প্যাকেটিং করছে, অনেক সুন্দর করে। অবশ্য অনলাইন থেকে অনেক কিছু নিলেই ঠকতে হয়। তো দেখি এই মধুটা কিরকম, যদি ভালো হয় আপনাদেরকেও নেওয়ার জন্য বলবো ইনশাল্লাহ। আশা করি ভালো হবে, যেহেতু ওনারা বলছে। আবার এও বলছে যে এখান থেকে যদি কোনো ভেজাল প্রমাণ করা যায় 1 লাখ টাকা ওনারা পুরস্কৃত করবে। আশা করি অনেক ভালো হবে, কেননা যেহেতু যেভাবে প্যাকেট করছে ভালোই হবে।
মধু খাইব আয়। মধু খাইব।
ওনাদের ভিডিও দেখে ভালোই লাগে, ওনাদের ভিডিও দেখে এই মধুটা আমি অর্ডার করছি। আসলে এমনি অনলাইনে আমি কোনো কিছু অর্ডার করি না, মানে বেশিরভাগ দেখি যে আসলে ভেজাল জিনিস দেয়। দেখি একটা রিস্ক নিয়ে, যেহেতু ওনারা বলছে যে মধুতে কোনো ভেজাল নেই। আমি অর্ডারটা দিছি গতকালকে, তো আমাকে বলছে দুই একদিন লাগবে সময়। আশা করি আলহামদুলিল্লাহ একদিন পরে আমি অর্ডারটা পেয়ে গেছি।
কি?
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা হচ্ছে লিচু ফুলের মধু। এই যে এখানে দেখেন লেখা আছে লিচু ফুলের মধু, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা জানি না। 1 কেজি আমার থেকে নিচ্ছে 700 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আশা করি আলহামদুলিল্লাহ ভালো হবে। যদি আপনারা কেউ এই মধুটা কিনতে চান অবশ্যই ফালাকপুর থেকে নেবেন, কারণ ওনারা 100% ন্যাচারাল এই মধুগুলো দেয়। তো আশা করি ভালোই হবে, যেরকম দেখছি এরকম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কালারটা অনেক সুন্দর, লিচু ফুলের মধু, আশা করি ভালো হবে। যারা নিতে চান অবশ্যই ফালাকপুর থেকে নেবেন, ওনারা ভেজালমুক্ত জিনিস আমাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করে। আলহামদুলিল্লাহ, দোয়া করি ওনাদের আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক, আমাদেরকে এরকম ভেজালমুক্ত মধু যাতে আমরা ওনাদের কাছ থেকে নিতে পারি। এই যে দেখেন ফালাকপুর থেকে, এই যে ওনাদের লোগো আছে, ওনাদের এই যে নাম লেখা আছে ফালাকপুর, এখানে লোগো দেওয়া আছে। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই এখান থেকে নিতে পারেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আসি, আসসালামু আলাইকুম।